প্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা যদি সূর্যদেবের কৃপা বা আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ। দেখুন, মীন রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ মীন রাশির ব্যক্তি রয়েছেন। জ্যোতিষশাস্ত্রে একই মীন রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা কিন্তু চিন্তিত হবেন না, কারণ 22শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, আর বুধ ও সূর্যের সংমিশ্রণে তৈরি হচ্ছে এই বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। চলুন এই মীন রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আজ রবিবার 21শে সেপ্টেম্বর, অর্থাৎ মহালয়া যেমন পড়েছে সেমনি বছরের শেষ সূর্যগ্রহণ আজ রবিবার দিন রাতে হতে চলেছে। আর এই সূর্যগ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও ধরা হবে না। আর এই রবিবার 21শে সেপ্টেম্বর শেষ হয়ে যাওয়ার পর 22শে সেপ্টেম্বর থেকে আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। কারণ 22শে সেপ্টেম্বর থেকে অর্থাৎ 28শে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্রে এই রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হচ্ছে। আর এই রাজযোগ যখন তৈরি হয় তখন বিভিন্ন রাশির জাতক জাতিকারা ভালো খারাপ উভয় কিন্তু উপকার পেয়ে থাকেন। তবে আপনার রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো আপনারা কি কি উপকার পেতে চলেছেন এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে। এছাড়াও এই সেপ্টেম্বর মাসের অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত একাধিক শুভ যোগও তৈরি হচ্ছে, যার প্রভাব থাকবে সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর। ভালো খারাপ উভয় কিন্তু প্রভাব পড়তে দেখা যাবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে অর্থাৎ 12টি রাশির উপরে কিন্তু শুভ অশুভ প্রভাব পড়বে। আবার কখনো কখনো গ্রহদের সংযোগে রাজযোগ তৈরি হবে। ঠিক যেমন মহালয়ায় অর্থাৎ আজ তুলা রাশিতে চন্দ্র মঙ্গলের মিলনে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হয়েছে এবং সিংহ রাশিতে শুক্র কেতুর মিলনে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে।
কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে 22 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ এবং মঙ্গল ও বুধের মিলনে তৈরি হয়েছে দশাঙ্ক রাজযোগ। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি যোগ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকাদের জীবন। তালিকায় আপনিও কি আছেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা কিন্তু শুনতে থাকবেন। আবার মহালয়ার পরেই মহালক্ষ্মী রাজযোগ বেশ কয়েকটি রাশির উজাড় করে দেবেন দেবী দুর্গা, বসাবেন সৌভাগ্যের শিখরে। আর এই যোগ যখন তৈরি হয়, অর্থাৎ এই বুধাদিত্য যোগ যখন তৈরি হয়, যখন সূর্য ও বুধ উভয় একই ঘরে অবস্থান করে, রাশি নির্বিশেষে যোগ গঠিত হয়, কিন্তু যে ঘরে এটি গঠিত হয় তা গুরুত্বপূর্ণ। আর এই দুটি গ্রহের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব রয়েছে, তারা একসাথে শুভ ফল দেয়। বুধ যখন সূর্যের পেছনে থাকে, 14 ডিগ্রিতে থাকে, তখন এটি সবচেয়ে ভালো কাজ করে। 3 ডিগ্রির নিচে বা তাদের মধ্যে 12 ডিগ্রির বেশি তার যোগকে উপেক্ষা করে। সূর্য আপনাকে রাজকীয় আরাম দিয়ে আশীর্বাদ করে এবং বুধ আপনাকে চালাক, অত্যন্ত সফল ব্যবসায়ী করে তুলবে। আর এই যোগ আপনাকে জীবনে সকল ধরনের আরাম, সম্পদ দিয়ে আশীর্বাদ করবে। এটি আপনাকে উচ্চ শক্তির স্তর দেবে, আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে, ভালো শিক্ষা প্রদান করবে, সরকারি চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা তৈরি করবে। একজন শিক্ষিত ব্যক্তিত্বের সাথে একজন বুদ্ধিমান ব্যক্তিত্ব তৈরি করে তুলবে এই যোগ তৈরি হওয়ার ফলে। সেপ্টেম্বরের 22 থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে বুধাদিত্য রাজযোগ কার্যকর হবে। আসলে এই সপ্তাহে সূর্য বুধের সংযোগে কন্যা রাশিতে থাকবে, যার কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র বলছে বুধাদিত্য রাজযোগ অত্যন্ত শুভ কার্যকর বলে বিবেচিত হয়। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সূর্য বুধ এবং সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে সূর্য বুধের সংযোগ কন্যা রাশিতে তৈরি হচ্ছে। এই সপ্তাহে উভয় গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে এবং সূর্য বুধের সংযোগে বুধাদিত্য যোগ তৈরি করবে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্য বুধকে অত্যন্ত শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। বুধ হচ্ছে অর্থাৎ গ্রহদের রাজপুত্র বলে মনে করা হয়। বুধকে বুদ্ধি, ব্যবসা কারক গ্রহ বলে মনে করা হয় এবং কর্মজীবনে অনেক সম্মান, নতুন উচ্চতা নিয়ে আসবে। ফলস্বরূপ অর্থাৎ 22 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে এই সিংহ সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা কাঙ্ক্ষিত সুবিধা পাবেন এবং তারা সম্পত্তি সম্পর্কিত সুসংবাদ পেতে পারেন এবং কেরিয়ারে সাফল্য পেতে পারেন। আপনার ইচ্ছাও কিন্তু পূরণ হতে পারে।
অর্থাৎ সূর্যের এই শুভ প্রভাবে চাকরি ব্যবসায় অত্যন্ত উন্নতির যোগ তৈরি হয়। সূর্য ভালো থাকলে আত্মবিশ্বাস বাড়ে, পিতার কাছ থেকে পাওয়া যায় নানান সুযোগ সুবিধা। আবার সূর্যের অশুভ ফলাফলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হয় এবং ধনহানি হতে পারে। বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতিও ঘটতে পারে। উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন তারা। চাকরি ব্যবসায় উন্নতি হবে, আর্থিক বিষয়ে লাভবান হবেন, স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে আপনাদের। দেখুন, আপনাদেরকে তো জানালাম যে এই বুধাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হচ্ছে এবং এই সেপ্টেম্বরের 28 তারিখ পর্যন্ত, অর্থাৎ 22 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো এই শুভ যোগগুলি হওয়ার ফলে এই 22 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই একটি একটি করে পয়েন্ট মনোযোগ সহকারে শুনতে থাকবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে এই যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, কি বলছে জ্যোতিষশাস্ত্র এই মীন রাশির সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনারা শুনতে থাকুন। এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু সুসংবাদ বয়ে আনবে। পরিবারের মধ্যে প্রচুর সুখ থাকবে এবং পরিবারের সদস্যদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি পাবে, যা সমস্যা সমাধানে সহায়তা করবে। চাকরিজীবীদের জন্য এই সপ্তাহটি খুবই অনুকূল হবে। এই সময়ে আপনার পছন্দসই স্থানে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন, সেই সঙ্গে স্বীকৃতি সম্মান অর্জন করতে পারবেন। আপনার উৎসাহ সাহস বৃদ্ধি পাবে। এই সপ্তাহে চাকরিজীবীদের জন্য আয়ের অতিরিক্ত উৎস তৈরি হতে চলেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে এই 22 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ।